হ্যালো ফ্রেন্ড, 2025 সালে ক্লাস 11-এর পরীক্ষা হবে সেমিস্টার পদ্ধতিতে, আমরা জানি। আর যারা ক্লাস 11 থেকে 2026 সালে উচ্চ মাধ্যমিক দেবে তাদেরও পরীক্ষা হবে সেমিস্টার পদ্ধতিতে। সেমিস্টার পদ্ধতি আমরা অলরেডি আগেই চ্যানেলে দেখে নিয়েছি। প্রথম যে সেমিস্টারটা হবে সেটা মাল্টিপল অপশন টাইপ, সেকেন্ড যে সেমিস্টারটা হবে সেটা ডিসক্রিপটিভ টাইপ। দুটোরই জন্য আলাদা আলাদাভাবে সিলেবাস দেওয়া আছে এবং সেই সিলেবাস সংক্রান্ত ব্যাপারে ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করা হয়ে গেছে। কিন্তু অলরেডি উচ্চ মাধ্যমিক বোর্ড থেকে আরও একটি নতুন ইনফরমেশন যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকে এবার চালু হবে Percentile. আমরা পার্সেন্টেজ সবাই শুনেছি, কিন্তু এই Percentile জিনিসটা কি, এটা নিয়ে আমাদের কৌতূহল বর্তমানে সবার মধ্যেই জেগে উঠেছে যে এই Percentile জিনিসটা কি। অ্যাকচুয়ালি Percentile হচ্ছে এক ধরনের স্ট্যাটিস্টিক্যাল মেথড। তো এই স্ট্যাটিস্টিক্যাল মেথডটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব যে what is Percentile. তার আগে বলবো, চ্যানেলে যদি তুমি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক এবং তোমার মতামত অবশ্যই করবে। তার সঙ্গে এই চ্যানেলে ইংরেজি গ্রামার সংক্রান্ত অসংখ্য ভিডিও প্লাস ক্লাস 11 এবং ক্লাস 12-এর সেমিস্টার পদ্ধতিতে যে সিলেবাস আছে সেই সিলেবাসও ডিটেলসে আলোচনা করা হবে। ইংরেজি গ্রামার সংক্রান্ত ক্লাস অলরেডি চলছে, তো তোমাদের কাছে আমি আশা করব যে তোমরা সেই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে। তাহলে চলো শুরু করে দিই, what is Percentile সেটা নিয়ে একটু আলোচনা করি আজকে। তো Percentile বলতে গেলে যেটা তোমাদেরকে বোঝানো দরকার সেটা হচ্ছে এটা একটা স্ট্যাটিস্টিক্যাল টার্ম। এটাকে ইউজ করে সাধারণত মেনলি এডুকেশনাল পারপাস বা কোনো নাম্বার অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে। তো এডুকেশন পারপাসে যেহেতু পার্সেন্টাইলের একটা ব্যাপক ব্যবহার আছে, সেহেতু উচ্চ মাধ্যমিক বোর্ড ঠিক করেছে যে তাদের মার্কশিটে তারা পার্সেন্টাইলকে উল্লেখ করবে। কারণ এই Percentile উল্লেখ করা থাকলে একটা বাচ্চা যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, যে স্টুডেন্টটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, সে জানতে পারবে যে তার উপরে আর কতজন এরকম নাম্বার পেয়েছে। তো কথার কথা আমরা উচ্চ মাধ্যমিকে 90 নাম্বার পেয়েছি, 90 পেয়েছি। সেই 90 পাওয়ার পরে আমি বুঝতে পারছি না যে আমার উপরে আর কজন এই 90-র উপরে নাম্বার পেয়েছে, বা ঠিক আমার অ্যাকচুয়ালি জায়গাটা কোনটা। এই জিনিসটা না বুঝতে পারার জন্য আমরা রেজাল্ট পাওয়ার পর সবসময় কনফিউশনে থাকি যে অ্যাকচুয়ালি হাইয়েস্ট নাম্বার কত। বোর্ডের যে নিউজ আসে সেই নিউজ দেখে আমাদের ওয়েট করতে হয় যে কে হাইয়েস্ট পেয়েছে কে পায়নি। বা কখনো কখনো আমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট দেখে আমরা বুঝতেই পারি না যে আমি যে মার্কসটা পেয়েছি সেটা কতজন স্টুডেন্টের উপরে আমার মার্কসটা রয়েছে। কথা কথা 75% মার্কস যদি আমি পেয়ে থাকি তাহলে সেই 75% মার্কসের নিচে যত ক্যান্ডিডেট পরীক্ষা তার নিচে আমার নিচে আরো কতজন ক্যান্ডিডেট এরকম রয়েছে যারা 75%-এর নিচে পেয়েছে। তো Percentile বোঝানোর জন্য আমি তোমাকে জাস্ট একটা ছোট মতো 10খানা স্টুডেন্ট ধরলাম, একটা ক্লাসে এই 10টা স্টুডেন্ট আছে যারা অলরেডি 20, 25, 30, 35, 40, 45, 50, 55, 60 এবং 65 পেয়েছে। স্টুডেন্ট সংখ্যা 10, তাহলে 10 স্টুডেন্টস আছে যাদের মার্কস হচ্ছে টোটাল এটা। ধরলাম আমি এই স্টুডেন্টের মধ্যে এমন একটা স্টুডেন্ট যার মার্কস হচ্ছে 55। তাহলে এই যে 55 যে মার্কস পেয়েছি সেই মার্কস পাওয়ার জন্য দেখতে হবে প্রথমে আমার বিলোতে আমার নিচে কতজন স্টুডেন্ট রয়েছে। তা সেখানে হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 7 জন স্টুডেন্ট আমার নিচে রয়েছে। একে যখন Percentile করা হয় তখন 7 আউট অফ 10, মানে 10-এর মধ্যে 7 জন আমার নিচে ইন্টু 100। যদি এইভাবে করা হয় তখন আমরা এই শূন্য আর এই শূন্য বাদ দিলে তাহলে 7 into 10 equal to 70% student। 70% student আছে যে স্টুডেন্টগুলো আমার নিচে মার্কস পেয়েছে। তাহলে আমি কতগুলো স্টুডেন্টের মধ্যে পড়ি? আমি স্টুডেন্টের মধ্যে যে কটা স্টুডেন্টের মধ্যে পড়ি সেটা হচ্ছে এই 100, যদি 100 থেকে এই 70% স্টুডেন্ট বাদ দেওয়া হয় তাহলে আমি হচ্ছি বাকি 30% স্টুডেন্টের মধ্যে। তাহলে এই 55 পাওয়া যে স্টুডেন্টটা, সেই স্টুডেন্টটা হচ্ছে প্রথম 30% স্টুডেন্টের মধ্যে, কারণ তার নিচে অলরেডি রয়েছে 70% স্টুডেন্ট। আর 30% স্টুডেন্ট আউট অফ 10 মানে সে নিশ্চয়ই থার্ড পজিশনে রয়েছে। এই হলো প্রথম লজিক। তাহলে এই স্টুডেন্ট আমরা এই যে পার্সেন্টাইলটা আছে, এই পার্সেন্টাইলটা দেখে আমরা সহজে, আমরা যদি 70 পার্সেন্টাইলে থাকে আপে, তখন আমি বুঝে নেবো যে আমার উপরে কজন আছে, আমার নিচে কজন আছে। ঠিক এই সিস্টেমটা চালু করা। তো বন্ধুরা, এইভাবে পার্সেন্টাইলকে নির্ণয় করা হয়, তোমরা বুঝতে পেরেছো। আর কোনো নাম্বারের বেসিসে কীভাবে Percentile তৈরি করা হয়, যে এই নাম্বারটা কোন পার্সেন্টাইলে থাকবে বা 80% পার্সেন্টাইলটা কোন নাম্বারের বেসিসে থাকবে, সেটা করার একটা আলাদা ফর্মুলা আছে। সেই ফর্মুলা তোমরা চাইলে পরে তোমাদেরকে দেখাতে পারি, সেটা সমস্যা নয়, কারণ আমাদের অ্যাকচুয়ালি মেন বিষয়টা হচ্ছে স্ট্যাটিস্টিক্স নয়, আমাদের মেন বিষয় হচ্ছে যে উচ্চ মাধ্যমিকে যে মার্কশিটটা আমরা পাবো সেই মার্কশিটটা বুঝে নেওয়াটা। তো সেটা বড় কথা নয়, আমরা ওয়েট করব উচ্চ মাধ্যমিক বোর্ড ঠিক অ্যাকচুয়ালি কি দিতে চেয়েছে। Percentile মানে কি, যেভাবে পার্সেন্ট করলাম সেই পার্সেন্ট দেবে নাকি Percentile র্যাঙ্ক। যদি Percentile র্যাঙ্ক দেয় তাহলে লেখা থাকবে 10th, 11th, 13, যেমন যে জিনিসটা আমি লিখলাম এখানে 30%-এর মধ্যে থার্ড র্যাঙ্কিং আমি করেছিলাম, তো সেরকমভাবে এরকমভাবে র্যাঙ্কিং করবে। তবে আশা করি র্যাঙ্কিং বোর্ড করবে না, বোর্ড করবে যে 70%, অর্থাৎ যেটা আমি একটু আগে করলাম ওরকম 70% যে 55 মার্কসটা 70% পার্সেন্টাইলে থাকছে, ওর নিচে 75% থাকছে, মানে ও চলে যাচ্ছে 75%-এর উপরের একটা মার্কস হিসাবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। হালকা করে বোঝানোর চেষ্টা করলাম, বেশি মাথায় চাপ নিয়ে দরকার নেই, কারণ এটা একটা স্ট্যাটিস্টিক্সের ম্যাটার। তোমরা যারা স্ট্যাটিস্টিক্স শিখেছো তারা ব্যাপারটা আরও ভালো বুঝবে। আমি একজন ইংলিশের টিচার, অত ভালো স্ট্যাটিস্টিক্স তোমাদের মতো আমি জানি না। ইংরেজি গ্রামার সংক্রান্ত যদি বিষয় তোমাদের জানার ইচ্ছা থাকে আমার চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই দেখো। Thank you.